আমি হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা অনেক দান সদকা করে থাকেন, অনেক কিছু মানুষকে দিয়ে থাকেন।
ডাক্তারেরা তো বলতেছে কেমো দিতেছি, কিন্তু আমার তো সাধ্য নাই, এখন টাকা পয়সা নাই, দিতেও পারতেছি না, যাইতেও পারতেছি না, চিকিৎসাও নিতে পারতেছি না।
আপনার দৈনিক কতগুলো করে টাকা খরচ হচ্ছে এখন বর্তমানে?
এটা তো আমি বলতে পারি না, এটা আমার হাজবেন্ড।
বাচ্চাটাকে দেখছি, বাচ্চাটা কার?
আমার।
আচ্ছা, বয়স কত বাচ্চাটার?
1.5 মাস।
1.5 মাস। হ্যাঁ, প্রিয় দর্শক, এই মাসুম ফেরেশতাটার দিকে হলেও আপনারা একটু সুনজর দিন। 1.5 মাস বয়সের এই বাচ্চাটি মা ক্যান্সারে আক্রান্ত। আমি আপনাদের কি বলবো, আল্লাহ তাআলার হয়তো এটা একটা বিশাল পরীক্ষায় তারা আজকে এই পৃথিবীতে জন্ম নিয়েছে। আমি আপনাদের কাছে বিনীত আহ্বান করছি এবং অনুরোধ করছি, আপনারা হয়তো অনেক টাকা পয়সা অনেক ক্ষেত্রে উড়াইয়া থাকেন, লক্ষ লক্ষ টাকা নষ্ট করেন। এই মানুষটির পাশে একটু আপনারা এসে দাঁড়ান, এই মানুষটির পাশে এসে দাঁড়িয়ে তাকে একটু সহযোগিতা করেন। মানুষ মানুষের জন্য, আর পবিত্র আল কোরআনের অনুসরণ করে, যেমন আল্লাহ তাআলা বলেছে, যদি কোনো মানুষ অসুস্থ থাকে আর কোনো মানুষ সুস্থতা অর্জন করে রাখে, সে মানুষটি যেন ওই অসুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। আমাদের যতটুকু ছিল আমরা ততটুকু নিয়েই এসেছি। আমাদের শুধু একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে কিছু না দিতে পারি, অন্তত সবাই একটা করে শেয়ার দিয়ে ভিডিওটাকে ভাইরাল করে দিন। আর এই ভাইরাল ভিডিওটা দেখার পরে যদি আমাদের এই মোবাইলে আমরা নাম্বারটি আপনাদেরকে এখনই দিয়ে দেব, আপনারা যথাযথভাবে যে যেটাই পারেন আমাদের সাথে যোগাযোগ করে হলেও এই মানুষটিকে একটু সহানুভূতি দেখান এবং এই মানুষটির হৃদয়ের গাথায় সে কষ্টের চোখের পানিগুলোকে হয়তো আপনারা দেখলেন। ছোট্ট একটি মাসুম বাচ্চা, যে বাচ্চাটা কেবল দুনিয়ায় 1.5 মাস ধরে আজকে এসেছে। সম্মানিত দর্শক, আপনারা এই ভিডিওটাকে কেউ এড়িয়ে যাবেন না। আমরা আপনাদেরকে নাম্বারটি দিয়ে দিচ্ছি আর বিকাশ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। আমার ভিতর থেকে কথা বের হচ্ছে না, তারপরও আমি কথাগুলো খুব কষ্ট নিয়ে আপনাদের সামনে প্রচার করছি। আমি আপুর কাছে আগে জানতে চাবো, আপু আপনার মোবাইল নাম্বারটা যদি আপনি সবার উদ্দেশ্যে একটু বলতেন।
01916059899।
আর আপনার বিকাশ নাম্বারটাও একটু যদি জানান।
এইটাই বিকাশ।
এটা নগদ না বিকাশ?
পার্সোনাল মানে।
নগদ।
নগদ।
নগদ না বিকাশ? বিকাশ।
বিকাশ।
বিকাশ পার্সোনাল?
পার্সোনাল।
হ্যাঁ, পার্সোনাল।
হ্যাঁ প্রিয় দর্শক, এটা পার্সোনাল বিকাশ নাম্বার, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং আপনারা বিত্তবান যারা রয়েছেন, সমাজের ধনী যারা রয়েছেন, ভাই আপনাদের কাছে অনুরোধ করছি, আমি হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা অনেক দান সদকা করে থাকেন, অনেক কিছু মানুষকে দিয়ে থাকেন, অনেক জাকাত দিবেন। আমি সেক্ষেত্রে হিসাব করে বলছি, সেই ঈদের আগে না দিয়ে ভাই ঈদের এই 2 মাস আগে এই মাসুম বাচ্চাটার দিকে তাকিয়ে অন্তত এই মাটার দিকে আপনারা একটা সুদৃষ্টি দেন। আর বাংলাদেশের ভিতরে যত বড় বড় ডাক্তার রয়েছেন, আমি সেই ডাক্তার ভাইদের কাছে বলছি, আপনাদের এখতিয়ারে যদি এই মানুষটাকে বিনা ট্রিটমেন্টে যদি কেউ একটু সুস্থতার জন্য এগিয়ে আসেন, তাহলে মহান আল্লাহর তরফ থেকে হয়তো আপনাদের আল্লাহর একটা পক্ষ থেকে বিশাল একটা রহমতের ভান্ডার আপনাদের জীবনে চলে আসবে। ভাই, আমি আপনাদের সাথে আর কিছু বলতে পারছি না, কারণ আমার কথা বের হচ্ছে না।